আসসালামু আলাইকুম, কি খবর? আশা করি সবাই ভালো আছেন। জাহানারা আহমেদ ডেইলি ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা রেডি হইতেছি যাওয়ার জন্য। তো আমার হাজব্যান্ডের লগে চাকরি করে বাইদেও একটা বেটির বিয়া, তো আমার হাজব্যান্ডের অফিসে কাজ করে। তো ওই জায়গায় যাওয়ার জন্য রেডি হয়েছি তেছে। তখন বাজে রাতের আটটা। তো আমার হাজব্যান্ডে আসছে, আইসা নিয়ে অনেক মানে কয়ে আছে আমাকে যে এত টাইম লাগে নাকি, এত টাইম, এক ঘন্টা সময় দিছি তোমার রেডি হওয়ার জন্য, তাও তুমি এখনও রেডিও নাই। তো আমি বহুত দিন পরে, মানে অনেক দিন পরে আমি মেখলা আজকে পিনছি, একদম কুচি সুচি একদমই মিলাবার পারি না। আর শাড়ি যখন আমার দুই মিনিটও লাগে না শাড়ি কিনতে, আমি শাড়িটা খুব মানে ফাস্ট কিনতে পারি। তো শাড়ি পিন্ধাতে মেখলা পিন্ধাটা আমার কাছে বেশি ক্রিটিক্যাল লাগে। তো অনেক বোকা দিয়ে আসছিল যে এত সময় লাগে নাকি মেখলা পিনতে। তো আর মেখলা বহুত দিন পিন্ধি না, ডেলি একটা বস্তু পিন্ধে থাকলে কিন্তু ই হয়, চালু হয়। তারপরে রেডি হয়ে বাইরে গেলাম। আর বেশি দূরও না, এই যে আমগো এই জায়গায়, যেটা আমগো ক্যাম্পের দুই নম্বর গেট দিয়ে, তো বেশি দূরও না, এই জায়গায় ক্যাম্পের বাইরেই, গেটের বাইরেই। আর আইটাও যাওয়া যায়, মানে খোঁজকারিয়া যাওয়া যায়। আর আমরা অল্প মানে ঘুরে গেলাম, গিফট নিলাম, ওই জন্য অল্প ঘুরে গাড়ি নিয়ে গেছি। আর ফাইনালি আমরা যাই পাইলাম। আর এটা কয়নাটাও কিন্তু চাকরি করে এসআই র্যাঙ্কে ডিস্ট্রিক্টে, আর যার লগে বিয়া হইতেছে সেও চাকরি করে একসাথে। তো তারপরে এই বাইদেউটা আইসে আঙ্গো পকোড়া দিবার নাগে, এও কিন্তু এই আমার ক্যাম্পে চাকরি করে। আর ক্যাম্পের এরকম কোনো মানুষ নাই যে ডাকে নাই, সবারই ডাকছে, ফ্যামিলি লাইন, অফিস স্টাফ সবাইকে ডাকছে, মানে ক্যাম্পের ফোর গেটের মানুষ কে মানে কেউ কে বাদ দেওয়া নাই, সবারই ডাকছে। আর ম্যাক্সিমাম ক্যাম্পেরই মানুষ। তারপরে তো বললাম, তারপরে বইয়া আমরা কফি খেলাম। তো সবাই মিলে এক জায়গায়, অন্য আরও মানুষ আছিল তো আঙ্গ ক্যাম্পের, হয়তো সবাইকে ভিডিও করা হয় নাই। তো কফি খাওয়ার পরে তো আমার হাজব্যান্ডের লগে ফটো মারলাম ওই জায়গায়। তো ফটো না মারলে তো বই না, তো ভিডিও শর্ট নিলাম। আর আমার হাজব্যান্ডের উপরে তো অনেক রাগ হয়ে আছিল আমার, যে মানে কি অবস্থা করে যে বাইরেই গেছি এই বিয়াটায়, আমি আমি নিজেই কল্পনা করা হারি না, একদম এত তাড়াতাড়ি করে বাইরে গেছি। আর তারপরে দেখেন ইন প্যান্ডেলের ইন্টেরিয়র কিন্তু খুব সুন্দর করে বানাইছে, ডেকোরেশনটা খুব সুন্দর করে করছে। তো তো তারপরে আবারও মানে কয়নাটার লগে সেলফি ফটো মারলাম। তো ফটো সটো মারার পরে আঙ্গু খাইতে দিছে, খাওয়াতে দিছে আঙ্গু বেগুন ফ্রাই, লাবড়া, আলু ভাজি, পাঁপড়, লেবু সালাদ এসব তো আছেই। তারপরে দিছে ডাল। আর এটা কিন্তু রাবা মানুষের বিয়া, রাবা বাড়িতে বিয়া, এটা বেটিটা কিন্তু রাবা ছোয়ালি।
তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ, তো মাছও দিছিল মাংসও দিছিল খাইতে। তো আমি মাছ খাইছি, মাছটাও ভালো করে খাইতে পারি নাই। আর যখনই মানে কি কোনো পার্টি সার্টিতে গেলে কিন্তু প্লেট ছাপা করে খাইতে পারি না। আর দেখেন আমার হাজব্যান্ড লেবুর বাকলও খাইতেছে। আর আমার যারা দেখেন, আমার যারা কিন্তু খুব ভালো, যখনই মানে কোনো বিয়া হোক মানে রেস্টুরেন্টে হোক নিজে হাত দেখাবো, আর বাড়ি তুললে কিন্তু নিজে হাত দেখাবো না, আমারই খাওয়াই দেওয়ার লাগবো এক দেড় ঘন্টা বইরে। ওই জন্যে ভাবি সদাই মানে বিয়ে বাড়িতে নইলে রেস্টুরেন্টে খাওয়ার চেষ্টা করি যে নিজে হাত দিয়ে খাওয়া শিখুক। তারপরে দেখেন এই প্যান্ডেলটা পুরা কিন্তু একদম পাথারে বানাইছে। আর বাইরেও বাড়ি যেটা পাহাড়ি এলাকা, আর বাড়িটা অল্প উপরে পাহাড়ের, আর এটা নিচে একদম চকের মধ্যে, আমরা চক বিলা কই, চকের মধ্যে কিন্তু এটা পুরা প্যান্ডেলটা বানাইছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ হলো, শেষ হওয়ার পরে তো পান তামুল খাইলাম, খাওয়া শেষ করে আমরা বাইরে আসলাম। তো অল্প আসলাম, আমারে দেখে কই একজনে কই আসছিল যে খুঁড়ি কি খবর, তো আমার কি খুঁড়ির মতো লাগছে নাকি কমেন্ট করে জানাইন। আর এই দেখেন তারপরে লাস্ট ফিনিশিং এটাও বাদ দিলাম না যে এই জায়গারও একটা ফটো ক্লিক করি, এই জায়গায় গেটের সামনে একটা ফটো নেই, তারপরে গেটের সামনে একটা ফটো মারলাম। তো আর আমার যারা এই জায়গায়
তো গেটের সামনে ফটো মারার পরে কিন্তু আমার হাজব্যান্ডের উপরে অনেক রাগ উড়ে আসছিল যে আমি কোটটা পিন্দাও যাইতে পারি নাই, কিন্তু ঠান্ডা আছিল বাইরে, ভিতরে হয়তো ভালো লাগে, বেশি ঠান্ডা লাগে না, কিন্তু বাইরে খাড়িয়ে যখন ফটো মারলাম অনেক ঠান্ডা হয়ে আসছিল।
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি নতুন কেউ দেখে আছেন আমার পেজটা ফলো করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।